আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আবার বৃহস্পতিবার চলে আসছে। একটা কথা বলে, জীবন চলার পথে কখনো থেমে থাকেনি সময়, তাই তো আবারও আরেকদিন ফিরে আসলো বৃহস্পতিবার। আজকে আমাদের এই ওসমানপুর ভান্ডারি বিরিয়ানি হাউজের পক্ষ থেকে আজকে আবার আমরা বিরিয়ানি আয়োজন করছি। আলহামদুলিল্লাহ। এখানে যারা আসবে তাদের জন্য আমরা এখন বন্টন করব। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকর, আল্লাহ তাআলা বাইরে এমন কোনো না যে সে উনি কোটিপতি, কিন্তু আল্লাহ মন ভালো দিছে, এই জন্য আলহামদুলিল্লাহ উনি আয়োজন করে থাকেন। আপনারা সবাই দোয়া করবেন উনি যেন এইভাবে প্রতি বৃহস্পতিবারে করতে পারে। বিসমিল্লাহ। এই যে প্রথম আমার এই বড় ভাইকে দিলাম, আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন আরো বরকত দেয়, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আরো বেশি করে তৌফিক দেয়। ঠিক আছে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। জি, এই যে ভাই যে আয়োজন করতে আসেন প্রতি বৃহস্পতিবারে, তোমার কাছে কেমন লাগে? তুমি তো প্রতি বৃহস্পতিবারে আও নাকি? তা ভালো লাগে।
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়ের লেগে দোয়া করে আল্লাহ তাআলা আরো বেশি করে তৌফিক দান করতা। কি দেখো, দোয়া করনি? আচ্ছা, দোয়া করে ইনশাআল্লাহ।
যদি আপনাদের মন চায় যে আমার আত্মীয় স্বজন আছে, আমি তার জন্য এই সালে সওয়াবের জন্য আমিও এই ধরনের কিছু আয়োজন করবো, তাহলে ভিডিওর নিচে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যদি কিছু না করতে পারেন তাহলে কমসে কম একটা লাইক শেয়ার দিয়ে দিবেন, যেন অন্য ভাইরে অন্য ভাইরে দেখতে পারে, দেখার সুযোগ করে দিলে তাদের মনের মধ্যে যদি আগ্রহ আসে, তারাও যদি এই ধরনের উদ্যোগ নেয়, আয়োজন করার চেষ্টা করে, এটা তো বিশাল একটা সওয়াবের কাজ। আচ্ছা, আমি ভাই যেন দুটা কথা বলেন ইনশাআল্লাহ।
দেশ ও প্রবাস থেকে যারা আমাদের নিয়মিত প্রতি বৃহস্পতিবারের আয়োজন দেখেন তাদেরকে আসসালামু আলাইকুম। তবে আমার অর্থ সম্পদ তো নাই, কিন্তু আল্লাহ আমার মন দিছে। আমি চাই প্রতি বৃহস্পতিবারে যাতে আমার এই আয়োজনটা আমি চালিয়ে রাখতে পারি। আপনাদের যদি দোয়া করেন তাহলে আশা করি সামনের দিকে আরো এগিয়ে যেতে পারবো।
এখন আমরা এখানে যারা আছিল তাদেরকে বর্ণন করছি, আর আমরা দুঃখী দরদি যারা মানে অসহায় আছেন, বাড়িতে যারা আছেন, যারা আসতে পারেন না, প্রতিবন্ধী, তাদেরকেও আমরা ইনশাআল্লাহ দিয়ে আসবো, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চিনছেন নি আমারে? আমি আপনার বিয়াই হই। জি, আপনি যাইতে পারেন না দেখে আর লেগে আজকে বাড়িতে লইয়া আইছি। নেন, এটা আপনি খাইবেন, খাইয়া বাড়ির লেগে দোয়া করেন। আপনারা যে যেখানে আছেন, যে যতটুকু পারেন সহযোগিতা করতে পারবেন, ওনাকে না, আপনার জন্য, আপনার আখিরাতের জন্য, নাজাতের জন্য। আপনার আত্মীয় স্বজন কেউ মারা গেছে, কেউ কষ্টে আছে, বিপদে আছে, তারা যেন আল্লাহ তাআলা এই উসিলা মুক্তি দেন, নাজাত দেন, এই নিয়তেও দিতে পারেন, অসুবিধা নাই। একটা মাদ্রাসার জন্য আমরা অলরেডি কিছু পার্সেল পাঠাইছি।